কি খাও তুমি? চা। দেখি চাটা কি কালারের, দেখি একটু চাটা। এটা চা? হ্যাঁ, জল খাচ্ছ বলছো চা? হুম, হ্যাঁ, কি কি ব্যাপার? হুম, কি কি হয়েছে? কি খাচ্ছ এটা?
তা।
তাই নাকি? চাটা এটা চা? হ্যাঁ, জল খাচ্ছ বলছো চা? হুম, হ্যাঁ, কি কি ব্যাপার? হুম, কি কি হয়েছে? কি খাচ্ছ এটা?
তা।
তাই নাকি? এটা চা? আমি তো দেখলাম জল, চা হলো কিভাবে? বলো জাদু করে করে দিয়েছি।
দাদা কোথায় দিয়েছি।
জাদু করে চা বানিয়েছো?
হ্যাঁ।
কিভাবে চাটা বানিয়েছো জাদু করে দেখাও।
দেখবে?
দেখবো।
এভাবে।
এভাবে জাদু করে চা হয়ে গেছে জলটা?
হুম।
তাই নাকি? চাটা কেমন হয়েছে?
দারুণ।
তাই নাকি? দারুণ।
না, দারুণ হয়েছে টাটা।
তাই নাকি? চাটা দারুণ হয়েছে।
এগুলা কি?
হুম
বাচ্চাদের খেলনা।
হুম, বাচ্চাদের কেন কেন তুমি কি বড় হয়ে গেছো? তুমি কি বাচ্চা না? তুমি বাচ্চা না?
আমি বাবা।
তুমি বাবা?
আমি হাঁটতে পারি।
ও, তুমি হাঁটতে পারো? বাবারা হাঁটতে পারে?
হুম।
আর বেবিরা হাঁটতে পারে না? তুমি বেবি না?
বিবি।
তুমি বলছো যে বাবা।
বাবা হাঁটতে পারে, বিবি হাঁটতে পারে,
ও, তারপরে?
মা হাঁটতে পারে, টুটু হাঁটতে পারে, হাঁটতে পারে।
হুম, তাহলে কে হাঁটতে পারে না? কে হাঁট
আমি খাবো।
কি খাবে তুমি?
নাস্তা।
নাস্তা এখন কি করবো আমি?
নাস্তা বানাও।
আমি নাস্তা বানাবো?
হুম। আমাদের আমার খেতে শোনাতে পারো না।
কি কি বলছো? কি পড়াইছো তোমাকে?
এটা।
এটা পড়াইছে, দেখি কি হয়েছে।
আমাদের অনেক ভালো লাগে না।
এটা ভালো দেখা যাচ্ছে না? তুমি দেখেছো আয়নাতে? দেখেছো? হ্যাঁ, এই যে তুমি আয়নাতে দেখেছো এটা ভালো লাগছে না বলছে যে? হুম, কি
খুলে দাও,
কথা লাগছে?
খুলে দাও।
তাই নাকি? আমি কার্টুন দেখবো, তুমি এগুলো ধুইবে? আমি কার্টুন দেখবো গিয়ে।
কত বড় পাকা হয়েছে, আমি নাকি কার্টুন দেখবো, সে নাকি এগুলো ধুয়ে দিবি।